কি করো সিফু?
আমি ঋণগ্রস্ত। সকালে এসে দুইজন নক দেয়, বিকালে এসে দুইজন নক দেয়।
দেখি দেখি বৌমা।
দেখেন না মা।
বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। দেখ মা, দেখ একটু।
দেখো কেমন যেন লাগছে আম্মু।
আচ্ছা মা, বিয়েটা তো ওর, সারাটা জীবন তো ও কাটাবে, তো ওর মতামতটা ওকে দিতে দাও, এত অস্থির হওয়ার তো কিছু নেই। দাঁড়াও, তোর পছন্দ হয়নি?
মা, আমার কি মনে হয় জানেন, ও বিয়ে করবে না, ওর মনে হয় কোথাও পছন্দ আছে।
বৌমা তো ঠিকই বলছে, তোর যদি পছন্দই না থাকবে তাহলে এত এত ছবি দেখাচ্ছি, সবাইকে রিজেক্ট করছিস কেন?
বাসা থেকে বেরোতে পারছি না।
যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে, এটা নিয়ে এখন এত চিন্তা করে কি লাভ বলো? দেখা করবা?
আমি তো দিনে বেরোতে পারি না।
রাতে?
রাতে মানে তুমি রাতে বেরোতে পারবা?
ব্যালকনিতে তুমি এসে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আর আমি তোমার সাথে কুটকুট করে কথা বলবো। আসবে?
ঠিক আছে, আসবো।
ওকে, দেখাও।
দেখা হয়েছে?
দাঁড়াও না, আর একটু দেখি। যাও এখন তুমি যাও।
তুমি আগে যাও, আমি তোমার যাওয়াটা একটু দেখি।
পরিবেশিত হচ্ছে আজকে সকালের সংবাদ, আমার বিয়ে, তাই তো?
জি।
ওই সিফাত আইছিল রে?
না না, আজকে আহে নাই।
আজকে আহে নাই না? আমি আমার মার চিকিৎসা করাতে পারতাছি না, ঘর ভাড়া দিতে পারতেছি না, ঘরে গেলে বউ ক্যাট ক্যাট করে। ভাই তুই আমার টাকাটা দিয়ে দে তো ভাই, আমি তোর অনেক বিশ্বাস করছিলাম।
আমি আপনার টাকা মারবো না ফরহাদ ভাই।
আমি জানি তুই আমার টাকাটা মারবি না। তুই কই আছিস কই? আমার লগে দেখা কর।
ভাই আপনি আমার একটু সময় দেন, আমি দেখা করবো, আমি সব টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
আচ্ছা এখন তো মাছটা খুলো, এখানে কেউ আসবে না।
ভয় লাগে আমার কারণে যদি তোমার কোনো ক্ষতি হয়।
দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
পায়েস। তোমার মধ্যে না একটা বউ বউ ফিল আছে।
তুমি সবসময় নিজেকে এরকম ছোট করে ভাবো কেন বলো তো?
একটু ভাববো না কেন বলো তো? পকেটে রিক্সা ভাড়াটা পর্যন্ত নাই, অর্ধেক পথ বাসে আসছে, অর্ধেক পথ হেঁটে।
পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে। দেখবা এমন সুখ আসবে তখন তোমার সুখই আর সহ্য হবে না।
সিফাত কই?
ভাইয়া তো বাসায় নাই।
বাসা নাই কই গেছে? তোমাকে ফ্যামিলির সবগুলোই সিটা। সিফাত আমার পাঁচ লক্ষ টাকা মারিয়ে দিছে। আগামী সাত দিনের মধ্যে যদি আমার টাকা না দেয়, টাকা কেমনে তুলতে হয় এটা আমার জানা আছে।
যা সত্য তাই কইছি।
কি কইছস কি তুই আমারে ক?
কইছি তুই চিটার, তোর পরিবারের সবাই চিটার।
বাড়াবাড়ি করতেছিস কিন্তু, কয়ে দিলাম রহমত।
এ বাড়াবাড়ি কি করছি? এ তোর কাছে আমি টাকা পাই না? পাঁচ লক্ষ টাকা পাই, তুই টাকা দিবি আর কত আজকের জন্য?
তুই প্রফিট দেখছস, তুই আইছস, তুই টাকা লাগাইছস, গ্যাম্বলিং করছস, ট্রেডিং করছস, তারপরে যখন ব্যবসা গেছে টাকা শেষ, আমার বোনের কাছে গিয়ে উল্টাপাল্টা কথা কবি।
এ উল্টো শোন, আমার টাকা কিভাবে উদ্ধার করতে হইব সেটা আমার জানা আছে, তুই আমার টাকা দিবি।
দেখ মনে।
তুমি না আমাকে একদম ভালোই বাসো না। তুই যদি আমাকে ভালোবাসতে তাহলে তোমার মনের সব কথা আমাকে বলতে। চকলেট খাও,
তুমি সবসময় আমার এরকম খাওয়াও কেন?
কারণ তুমি গরিব। আল্লাহ তাআলা গরিবদেরকে খাওয়ালে অনেক খুশি হয়। তিন বেলা খাওয়া দাওয়া, তিন বেলা খেতে পারো কিনা?
পারি।
তাহলে তুমি আমাকে বিয়ে করে ফেলো। কাজী এক হাজার, কাবিন এক হাজার, মিষ্টি, বিরিয়ানি, রিক্সা ভাড়া, সাক্ষী সবকিছু মিলে ধরো পাঁচ সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, বিয়ে করে তোমাকে খাওয়াবো কি আমি?
বেগুন ভর্তা আর ডাল খাওয়াবা। দেখো আমার চাহিদা কম, আমি সিফাত নামের একটা গরিবকে বিয়ে করে নিজেও গরিব হতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য।
আরে ছেলে চাকরি নাই, ব্যবসা নাই, শেয়ার বাজারে লস করে পনেরো লক্ষ টাকা ঋণ করে বসে আছে।
জীবনে চলতে গেলে ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা খুবই দরকার।
জীবনে কি টাকাই সবকিছু?
হ্যাঁ, টাকায় সবকিছু।
বৌমা, তুমি রান্নাঘরে? হ্যাঁ, নতুন বিয়ে হয়েছে, এখন তুমি রান্নাঘরে কেন থাকবে?
এমন একটা কাজ করতে পারলো, আমাদের কথাটা একবারও ভাবলো না।
বউয়ের গয়না বেচে আমি ব্যবসা করব? পারবো না।
আমি জানতাম তুমি আমাকে ভুল বুঝবে।